এখন আমরা আছি বাইবেরিতে। বাইবেরিটা বেসিক্যালি হচ্ছে যে এটা গ্লোস্টারে পড়ছে,
Silent sister.
ওকে, এটা হচ্ছে সাইলেন্ট সিস্টার। এটা হচ্ছে অলমোস্ট লন্ডন থেকে, যেহেতু আমরা ইউকেকে সবাই লন্ডন থেকে অলমোস্ট দুশো কিলোমিটার দূরে। সো লন্ডনটা হচ্ছে আসলে আমরা ঢাকাতে যেরকম থাকি, প্রচুর ট্রাফিক, প্রচুর মানুষ, প্রচুর ব্যস্ত, কঠিন লাইফ, টাইট শিডিউল। সো আমরা যেরকম সাজেক যাই অথবা একদম র ভিলেজগুলোকে আমরা পছন্দ করি, অ্যাজ ইউজুয়াল আমরা হচ্ছে যে একদমই কান্ট্রি সাইডে চলে আসছি। তো Bibury হচ্ছে যেটার নাম, একদমই র ভিলেজগুলোর মধ্যে একটা ছবির মতো সুন্দর। আমি মানে যে নতুন জায়গাতে যাচ্ছি আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি একটু রেকর্ড করি, বাট এই যে চোখের যে সুন্দর, এই সুন্দরটাকে হচ্ছে যে ফোনে কখনো তুলে ধরা যায় না, এটা হচ্ছে যে সমস্যা। সো খুবই সুন্দর, সত্য কথা, খুবই সুন্দর একটা ছবির মতো যে গ্রামগুলো, বেসিক্যালি এই গ্রামগুলোকে ছবি হিসাবে তুলে ধরা হয়। আমরা একটা মিঠু পথ দিয়ে হেঁটে যাচ্ছি, এটা তো আসলে আমাদের বাসায় মিঠু পথ বলে, আমি জানি না ওদের বাসায় কি বলে, ওদের স্ট্রিট বলে সব জায়গায়। ইউকের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে আসতে হলেও আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করুন, আইএলটিএস করুন, দেশে অনার্সটা শেষ করে ফেললে আরও গুড, এখানে মাস্টার্স করতে চলে আসতে হবে। তো এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘোরার জন্য হলে পড়াশোনা করতে হবে, পড়াশোনার বিকল্প কিছু নেই, টু বি অনেস্ট হচ্ছে এটা।